আমার স্বামী পরকীয়া জড়িয়ে আছেন আমার স্বামী আগে পাঁচ শক্ত নামাজ পড়তেন এখন দিন দিন নামাজ ছেড়ে দিয়েছেন মিথ্যা বলা নিজের বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়ানো সব কাজই তিনি করছেন এগুলোকে সে বলে সেই প্রথম না যে এ কাজ করছে এবং সে যা করছে তার জন্য সে অনুশোচনা বোধ করে না তারপরে সন্তানদের দিকে দিকে তাকিয়ে আমি একত্রে আছি জানুয়ারিতে আমার ছেলের বয়স সতেরো এবং মেয়ের বয়স দশ হবে আর সে আমার সাথে একসাথে থাকি কিন্তু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না মাসের পর মাস আমরা এভাবে দিনাতিপাত করছি এক্ষেত্রে আমার করণীয় কি আর কোনো আমল আছে কি না যা করলে আমার স্বামীকে আল্লাহ হেদায়ের দান করবেন প্রথমে সমবেদনা জ্ঞাপন করছে আমাদের বোনের প্রতি যে অন্যরকম এক মনোবেদনায় ভুগছেন যেটা বাহির থেকে মানুষ হয়তো উপলব্ধি করতে পারবে না এরপরে কথা হলো যে কোনো মানুষ যদি পরকিয়া লিপ্ত হয় ইসলামের দণ্ডবিধিতে যদি কোথাও ইসলামের সরিয়া প্রতিষ্ঠিত থাকে ইসলামী দণ্ডবিধিতে সবচাইতে ভয়াবহ এবং সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে সে অপরাধের নাম হলো এই পরকিয়া। এই বিষয়টি গুরুত্বপূর্ণ এমনি ব্যবিচার এক জিনিস বিবাহিত মানুষ ব্যবিচারে লিপ্ত হলে সেটার ভয়াবহ তা আরও অনেক বেশি ভয়াবহ কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে কিন্তু কেউ যদি ব্যবিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণভাবে সবচেয়ে নির্মমভাবে সবচেয়ে কঠোরভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে বাট ওয়াই দুজন মানুষ নিজেদের সম্মতিতে এ অপরাধ কর্ম এ গুনাহের কাজে লিপ্ত হয়েছে তারা তো কারোর ক্ষতি করছে না ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর দশটা গুনায় লিপ্ত হলে যতটা অপরাধী হবেন আপনি জেনায় লিপ্ত হলে বিবাহিত মানুষ লিপ্ত হলে তার চাইতে অনেক বেশি অপরাধ হিসাবে ইসলাম দেখে কিন্তু কেন এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না দুজন মানুষ সম্মত কারোর ক্ষতি তারা করছে না আল্লাহর বিধান লঙ্ঘন করছেন বাট এটা কি ইসলাম এত কঠোরভাবে কেন দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে এর কারণ হল মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি আপনার বেড়ে যাবে ইমান কারণ নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শতরকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না রীতিমতো এই অবস্থা যদি আরো একশত বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেয়ার টেন্ডেন্সি থাকে না সেটা আমরা সবাই জানি তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয় এবং এইটা যদি হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায় কোনো দিয়ে সেটা বাড়ানো যায় না। পৃথিবীর প্রত্যেকটা উন্নত দেশ আজ অত্যন্ত কঠিনভাবে এই সমস্যার তারা মুখোমুখি এবং কোনোভাবে এটা থেকে তারা বেরোতে পারছে না এই জন্য ইসলাম বলে বৈবাহিক সম্পর্কের বাইরে একজন মুসলিম কোনোভাবে এ ধরনের রিলেশন করলে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধে লিপ্ত ব্যক্তি কারণ সে মানব সভ্যতাকে ধ্বংস করার মতো একটি কাজ করছে দু চারজন মানুষকে খুন করলে সে অপরাধী কিন্তু একজন মানুষ গোটা মানব সভ্যতাকে পৃথিবী থেকে তুলে দেওয়ার মানব সভ্যতার ধারাকে মানুষের অস্তিত্বের ধারাকে বন্ধ করে দেওয়ার জন্য উদ্যোগ নিল এর চাইতে ডেঞ্জারাস কোনো অপরাধ আল্লাহর জমিন আর হতে পারে না তো এই জন্য একটি সাইক্লোনে একটা ঘূর্ণিঝড়ে একটা ভূমিকম্পে একটা প্রাকৃতিক দুর্যোগে দু চারশো দু চার হাজার দু চার লাখ দু চার কোটি মানুষ যদি মরে যায় পৃথিবীতে মানুষের অস্তিত্বের সংকট দেখা দিবে না বাট মানুষের বৈবাহিক শারীরিক সম্পর্ক এটার বাইরে অন্য যত মেথড পদ্ধতি উপায় আছে সেই পদ্ধতিগুলো যদি মানুষ অ্যাপ্লাই করতে থাকে একটা সময় পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে যেটার আলামত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এজন্য এটা জঘন্য অপরাধ জীবন প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি কি করবেন উত্তর হলো আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন আপনার স্বামীকে যদি আপনি কোনোভাবে সংশোধনের পথে আনার সুযোগ আর না থাকে আপনি যদি আশা ছেড়ে দেন না এ লোকের মানুষ হওয়ার সম্ভাবনা আর নেই তাহলে আপনি চাইলে তার কাছ থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন শরীর আপনার জন্য সেটা অবশ্যই অনুমোদন করে বরং একজন নোংরা চিন্তার নোংরা কাজের নোংরা অভ্যাসের মানুষের সাথে আপনাকে থাকতে সরিয়া পরামর্শ দেয় না বাট আপনার পারিপার্শ্বিক অবস্থা যদি এত জটিল হয় যে এখান থেকে বিচ্ছেদের পর আপনার জন্য পরবর্তী জীবনটা আরও জটিল হবে এবং আপনি যদি তার সাথে কন্টিনিউ করতে চান তাহলে সেক্ষেত্রে সরিয়া আপনাকে বাধ্য করবে না যে আপনি বিচ্ছেদে যেতে হবে অর্থাৎ সেই স্কোপ আপনার আছে কিন্তু এখানে একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ আপনি লিখেছেন যে তিনি অপরাধে লিপ্ত কিন্তু এটাকে তিনি অপরাধ মনে করছেন না এটা এমন একটা ইস্যু যেটা মানুষকে মুসলমানিত্ব থেকে বের করে দেয় অর্থাৎ কোনো অপরাধ করার পরে যদি কোনো মুসলমান করে কি হয়েছে এটা করলে কি সমস্যা আমি করতে পারি এটা আমার জন্য বৈধ আরে রাখো তোমার কোরআন হাদিস তাহলে সে আর মুসলমান থাকে না আর যদি অমুসলিম হয় তাহলে তার সাথে আপনার বৈবাহিক সম্পর্কও থাকে না এই জন্য বিষয়টাকে আরো ক্লিয়ার করবার জন্য আপনি কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে কথা বলতে পারেন আপনাদের জানিয়ে রাখি প্রসঙ্গত আসন্না ফাউন্ডেশনে আমরা নতুন করে গত কিছুদিন থেকে কল সেন্টার চালু করেছি একদল দক্ষ আলেমকে প্রশিক্ষণ দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সকাল আটটা থেকে বাংলাদেশ সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই পুরো সময়ে আমাদের অফিসের নাম্বারে ফোন করলে যে কোনো মাস আলার্ট জানার জন্য দক্ষ আলামাইকরাম অপেক্ষা করেন এবং তারা আপনাকে সমাধান দিবেন এবং এটাকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিসে নেওয়ার চেষ্টা করছি সেই সাথে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর পৃথিবী তো আমরা একটা এআই এর একটা ডেভেলপমেন্টের কাজ শুরু করেছি আমরা আশা করছি সাত থেকে আট মাস সময় লাগবে এরপর ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো ভাষায় প্রশ্ন করলে সেটাকে আমরা সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা এর সে ভার্সনটাকে ট্রেন আপ করে আমরা রেডি করছি আশা করছি সেটা বদমেজাজ মানুষ ভালো মুসলমান হতে পারে আল্লাহ কোরআনে কারীমে ভালো মানুষের গুণ বলতে গিয়ে বলেছেন ওয়াল কাযমিনাল গাইজ যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে আল্লাহ বলেন না ওয়াল আদমিনাল গাইজ যাদের রাগ নাই রাগ থাকাটা দোষের না কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে হবে ডায়রিয়ার রোগী এই বেচারা তার সমস্যা হলো সে ধরে রাখতে পারে না ঠিক না ঠিক ডায়রিয়া যখন চরম পর্যায়ে চলে যায় এমন ভাবে ডাইরেক্ট হয়ে যায় যে বেচারা চাইলে এটাকে নিয়ন্ত্রণ করতে ঠিক বদ্রাগি বদমেজাজি মানুষ হলো ডায়রিয়ার রোগীর মতো রাগের ছোটে মাথা গরম হয়ে গেছে আর বড় করে কি বলে দিছে পরে যায় নিজে সরম পাইছে লজ্জা পাইছে এই যে বলে না আর রেগে গেলেন তো হেরে গেলেন যত মানুষ বদমেজাজি করছে সবাই জীবনে ছোট হতে হয়েছে ঠিক না ঠিক অতএব আমরা রাগ নিয়ন্ত্রণ করব ইনশাআল্লাহ আল্লাহ তালা করেন এখানে এই জন্য বলেছেন মুখবিদদের বৈশিষ্ট্য হলো যে কোনো পরিস্থিতিতে বিপদ এসেছে সমস্যা এসেছে ঠান্ডা মাথায় আল্লাহ ভরসা কিছুই হবে না যা নসিবা আছে এর বেশি কিছুই হবে না